হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। দিনাজপুরের স্থানীয় অপারেটর রাহবার এন্টারপ্রাইজের বহরে যুক্ত হয়েছে 2 ইউনিট মার্সিডিজ বেঞ্জের ইকো ক্লাস এসি বাস। এই বাসটি ঢাকা হতে উদ্বোধন হবে আজ রাতেই এবং কলেজ গেট হতে আজই দিনাজপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। গতকাল বাসটি বিরামপুর হতে উদ্বোধন হয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসেছে। বাসটির আকর্ষণীয় বিষয় হচ্ছে বাসটির বডি পেইন্ট, লাইটিং, সেই সাথে চ্যাসিস তো আছেই। মূল বডিতে হোয়াইট ও ব্লু কালার দেওয়া হয়েছে। বডির মাঝামাঝিতে ব্যানারের নাম এবং ব্যাক সাইডে ব্র্যান্ডের নাম ও লোগো দেওয়া হয়েছে। লাইটিংয়ের কথা যদি বলি তো ইন্দোনেশিয়ান SR3 মডেলের গাড়িগুলোতে ব্যবহৃত ফ্রন্ট ও ব্যাক সাইডগুলোতে যেই লাইটগুলো ব্যবহার হয় সেই লাইটগুলোই দেওয়া হয়েছে। বডি ফিনিশিং এক কথায় সুপার ডুপার। এবার আসি ইন্টেরিয়র পার্টে। আউটলুকের মতো ইন্টেরিয়রও বেশ আকর্ষণীয়। যেহেতু এটি ইকো ক্লাস এসি বাস, তাই 2x2 ফরমেশনে মোট 40টি আসন, সাথে লেগ রেস্ট ও ফুট রেস্ট দেওয়া হয়েছে। প্রতি সিটে একটি করে ছোট পিলো রয়েছে। সিটের উপরে রিডিং লাইটগুলো বেশ দারুণ। প্রতি সিটের মাঝামাঝিতে এসির ভেন্ট দেওয়া হয়েছে, যেন চারজন যাত্রী নিজেদের সুবিধা মতো এসির সুবিধা গ্রহণ করতে পারেন। এছাড়া উপরে ব্যাগ ও হালকা মালামাল রাখার জন্য যেই জায়গাটি রয়েছে সেই জায়গাটিও লক সিস্টেম দেওয়া হয়েছে। নিরাপত্তার দিকে খেয়াল রেখে গাড়ির ভেতরের সামনে ও পেছনে দুটি সিসি ক্যামেরা দেওয়া হয়েছে। এক কথায় রাহবার এন্টারপ্রাইজ তাদের গাড়ি তৈরি করার ক্ষেত্রে দারুণ রুচির পরিচয় দিয়েছে। গাড়িটি তৈরি করেছে ঢাকার আমিনবাজারে অবস্থিত নিউ রিসেন্ট ওয়ার্কশপ। গাড়িটি চলাচল করবে ঢাকা কলেজ গেট ও কল্যাণপুর হতে ফুলবাড়ি, দিনাজপুর, সেতাবগঞ্জ, রানীশংকৈল, পীরগঞ্জ রুটে। গাড়িটির সম্ভাব্য ভাড়া 1200 টাকা, কম বেশিও হতে পারে। সময় ও ভাড়ার বিষয়ে জানতে রাহবার এন্টারপ্রাইজের কাউন্টারে সরাসরি যোগাযোগ করুন। আজ ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওটি দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার দিন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।